কল্পনা করুন এমন এক জায়গা যেখান থেকে হাওরের সব রাস্তা শুরু হয়, যেখানে প্রতিদিন হাজারো মানুষের পদচারণায় জমে ওঠে উৎসবের মতো পরিবেশ। আজ আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি মিঠামইন জিরো পয়েন্ট, যেটাকে বলা হয় হাওর অঞ্চলের হৃদয়। কিভাবে এখানে পৌঁছানো যায়, কেন এত জনপ্রিয় আর কি রহস্য লুকিয়ে আছে এই ঘাটে, সবকিছু জানবো আজকের এই ভিডিওতে। তাহলে শুরু হোক আমাদের হাওর অভিযাত্রা। মিঠামইন জিরো পয়েন্ট কিশোরগঞ্জ জেলার মিঠামইন উপজেলার ঠিক মাঝখানে। এটা আসলে একটা কেন্দ্রীয় ঘাট, যেখান থেকে চারপাশের সব হাওর অঞ্চলে যাতায়াত হয়। ঢাকা থেকে প্রথমে কিশোরগঞ্জ, তারপর ইটনা বা অষ্টগ্রাম হয়ে নৌকায়। বর্ষায় গেলে নৌকায় ঘন্টার পর ঘন্টা হাওরের বুক চিরে চলার অভিজ্ঞতা একেবারেই সিনেমার মতো লাগে। আর শুষ্ক মৌসুমে সড়ক পথে সরাসরি যাওয়া যায়। মিঠামইন জিরো পয়েন্টকে ঘিরে বড়সড় ঘাট, নৌকা বিরানোর জায়গা, যাত্রী বসার শেড, সব মিলিয়ে এটা একটা ব্যস্ত জংশন। কিন্তু সবচেয়ে আকর্ষণীয় হলো এর ভিউ। চারদিকে বিস্তীর্ণ হাওর, মাঝখানে গমগমে জনসমাগম, ভোরবেলা কুয়াশার চাদর আর সন্ধ্যায় লাল সূর্যের আলো এই জায়গাটাকে করে তোলে জাদুকরী। শত শত বছর ধরে মিঠামইন হাওর অঞ্চলের প্রধান বাজার ও যোগাযোগ কেন্দ্র। এখান থেকে মাছ, চাল, শাকসবজি আর হাওরের পণ্য চলে যায় দূর দূরান্তে। এমনকি স্থানীয় সংস্কৃতির অনেক উৎস, গান, পালা আর আড্ডার কেন্দ্রও ছিল এই ঘাট। মিঠামইন জিরো পয়েন্টকে বলা হয় হাওরের লাইফলাইন। এখান দিয়ে প্রতিদিন হাজারো মানুষ যাতায়াত করে। শিক্ষার্থী থেকে শুরু করে ব্যবসায়ী সবাই এই ঘাটের উপর নির্ভরশীল। এই জিরো পয়েন্ট থেকে সহজেই যেতে পারবেন অষ্টগ্রাম, ইটনা, নিকলি, করিমগঞ্জ সহ পুরো হাওর অঞ্চলে। এখানে ছোট নৌকা, ইঞ্জিন চালিত ট্রলার, এমনকি বড় লঞ্চও চলে। ট্রাভেলারদের কাছে মিঠামইন জিরো পয়েন্ট এখন একটা হটস্পট। ফটোগ্রাফাররা এখানে আসে ভোরবেলা সূর্য ওঠার দৃশ্য ক্যামেরা বন্দি করতে। বৃষ্টির মৌসুমে যখন হাওরের পানি আকাশের সাথে মিশে যায়, তখন এই ঘাট দাঁড়িয়ে থাকে একেবারে সিনেমার ফ্রেমের মতো। মিঠামইন জিরো পয়েন্ট শুধু একটা ঘাট নয়, এটা হাওরের হৃদস্পন্দন। এখানে দাঁড়িয়ে বুঝতে পারবেন প্রকৃতি আর মানুষের সম্পর্ক কতটা গভীর। যদি সত্যিই বাংলাদেশকে নতুনভাবে আবিষ্কার করতে চান, একদিন অবশ্যই চলে আসবেন মিঠামইন জিরো পয়েন্টে। কারণ এখানে আসলে বুঝতে পারবেন বাংলাদেশের সৌন্দর্য লুকিয়ে আছে গ্রাম আর হাওরের বুকে।